তোরে কিন্তু মাধ্যম, তোরে মাধ্যম তো। না না না, মোবাইল তো। আসসালামু আলাইকুম গাইস, সবাইকে জানাই গুড মর্নিং। হ্যাঁ, এই তোর নাম নাকি? আচ্ছা, তার নাম যেটাই হোক, তুই এনে ব। তোর হাতগুলো দেখা, এই যে হাতগুলো দেখেন, দুইটা হাত, ঠিক আছে? হাত কাটছে কয়টা? এই যে একটা কাটছে, এনে কাটছে আরেকটা, এটা মানে কম কাটছে দেখে এটা বাদে নাই, ঠিক আছে?
আমি ধরি, তুমি
তারপরে আমি বলি দাঁড়া, তারপরে আরো 4-5টা হাত কাটছে। বলেন কিভাবে হাতটা কাটছে? হাত মানে 4-5টা আঙ্গুল কাটছে মেবি, হ্যাঁ সরি মিস্টেক হয়ে গেছে। কথা হচ্ছে এই আঙ্গুল কাটার রহস্যটা কি? এই যে সমাজসেবার লোক রাজন আমাদের, হ্যাঁ কি করছে, নখ কাটতে গিয়া বেলি দিয়া তার আঙ্গুলের মানে মাথাগুলা সব পালাইয়া দিছে। হ্যাঁ, এখন কথা হচ্ছে, এই তুই কি নখ জীবনে কাটস নাই রাজন?
না।
তা তুই কাটস নাই, শুন, তুই আইতাছি, ওই শেষ করবার দে। তুই নখ কাটস নাই, তো এই ছেলের নখটা কাটছস কে? তুই তো দেখ এই যে আমি গাইস, মানে বিলিভ মি গাইস, আমি মোটু পাতলুর একটা কার্টুন দেখছিলাম, সিঙ্গাম স্যার ডক্টর জটকার কাছে গেছেন বুঝছস ট্রিটমেন্ট নেওয়ার জন্য। মোটু পাতলু কি করছে, ডক্টর জটকারে মানে ভাইন্দা থইয়া হেরা ডাক্তার হয়ে গেছে। ওই হাইরে পরে কি করছে, এই যে সিঙ্গাম স্যার সুস্থ মানুষের সিঙ্গাম স্যার ডাক্তারে পঙ্গু বানায় দিছে। বিষয়টা হচ্ছে এই যে তার সাথে এমন, তারে কি করছে, আঙ্গুলের নখ কাটতে গিয়া আঙ্গুলের 4-5টা আঙ্গুল কাটায় রাইছে। সর, দূরে যা, দূরে যা। সো তুই যে কাজটা করছস এখন, এটা কি ঠিক করছস?
এই লঙ্গি।
তুই কাজটা কি করছস ক?
ক্ষমা চালা, ক্ষমা চালা।
তুই যে বেটার মানে 10টা আঙ্গুল আছিন দুই হাতে, বুঝছস? 10টা আঙ্গুলের মাঝে তুই যে 4টা আঙ্গুল কাটছস, এটা কি করছস ক তুই? তুই বেটার যে কামটা করলি বেটার সাথে, না আগে ক, ঠিক করছস তুই?
কিন্তু
এই তোর আঙ্গুল কাটছে কেটা? এবারে এই খারো তুই, তুই খারো, এই তুই খারো। তার আঙ্গুল যে কাটছে ঠিক করছে? আচ্ছা, তোর কেমন বাইতে বাহির হইছে, তুই টুবলা লয়ে কই যা, যা বাজ জায়গা। না না, এভরিওয়ান, এভরিওয়ান, না না না, মোবাইল তোমার দেওয়া যাবে নাটক। এভরিওয়ান, তোমরা কেউ কিছু বলবা আমাকে? তোমরা কেউ কি এই 20টা টিয়া চালান, এই একটা টিয়া হাও।
টান মারি নিয়েছে আবার।
তুই একটা 10 টাকা মাত্র।
তো তুই 20টা টিয়া দিত। দে, দে, দিস না, একটা দে, দে, তোরে কিন্তু মারদেম, তোরে মারদেম। দে, দে, আমারটা দে, আমারটা দে, আমারটা দে। গাইস, চিন্তা করেন, চিন্তা করেন বিষয়, এটা মুখে ধর মাইক্রোফোনটা আমার।
সারাদিন সামনে এলো।
গাইস, চিন্তা করেন বিষয়, এই 20টা টাকা আমি সাকিবের কাছে জমা দিচ্ছিলাম। এই 20টা টাকা সাকিবের কাছ থেকে এই যে 1 নাম্বার শেয়াল, এই যে মাঝে হয়েছে 2 নাম্বার শেয়াল, এই যে 3 নাম্বার শেয়াল।
এটা আটকা হয়েছে।
হ্যাঁ।
টাকা দেওয়া নেই।
মানে 20টা টাকাও হ্যাঁ ছাড়ে নাই। মানে আমার কাছে টাকা দেখলে এমন করে কে, মানে 20টা টাকা আমি তার কাছে জমা থইছি, 20টা টাকাও কাইরা নিছে গা। মানে এরা এমন কে, তোরা খালি নিতেই জানোস, তোরা দিতে জানোস না।
বরবারি
না, তোরা দিতে জানোস।
46টা।
হ্যাঁ বেটা, তোদের জীবনে এই এদিকে আ।
46 দেখো তো, 46টা।
তোর জীবনে দুইটা টাকা দিছস, পাঁচটা টাকা দিছস যে রবিন কিছু খায় গা?
দেখে মানুষে কত কত টাকা, কত কত টাকা, হাজার
হ্যাঁ, জীবনে দিছস? তুই তো খালি নিতেই জানস, তুই পাঁচটা টাকা জীবনে খরচ করছস? এই তোর লাইফে এদিকে তাকা, তোর লাইফে তুই কই তারবি পাঁচটা টাকা খরচ করতে?
হাজার হাজার টাকা ব্লগারে মানুষের দান করে।
তুই ধর, দে
আর তার মাঙ্গ 10 টাকা কিরম ভিউ কামা দেই না
তোর লাইফে তুই কই তারবি পাঁচটা টাকা খরচ করতে? খালি মাইনষের ইনতে নিছসই।
কেরা দিছে
হ্যাঁ, দিছস খরচ করতে, করছস কোনোদিন 2 টাকা?
বেটা 2000 টাকা বেশি দিছে।
তোমার
আকারে যে আইকিউলা বাস দুখাই দে, আইকিউলা বুঝো নাই?
আমার আমার না, আমি কইতাছি আমার বাতা বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দে
কারা কারা কারা, ওয়েট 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 ওয়েট,
এটা আসি বিষয়টা বিসমিল্লাহ কো।
হ্যাঁ বল, হ্যাঁ হ্যাঁ শুরু কর, স্টার্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে যে তুই যে কথাগুলা বললি এগুলা আসলে মিথ্যা বানোয়াট।
এই আচ্ছা আচ্ছা, ওকে ওকে, পরে বলতেছি।
এই যে আশিক ছেলেটা ধরা ক্যামেরা তো, এই যে আশিক ছেলেটা কিছুদিন আগে মাজারুল ছিল নাকি?
হ্যাঁ আশিক, হ্যাঁ এই যে মাজারুল নাকি?
মাজারুল, এই যে মাজারুল, হ্যাঁ মাজারুল আর আমি রাজীবপুর গেছিলাম, মানে আসিয়া ডাইরেক্ট লয়ে গেছে মিষ্টির দোকান, ইয়ারে মিষ্টি কিনে আছে আধা কেজি গুল্লা গুল্লা।
আরেকটা কথা, এই একটু স্টপ থাক, মিথ্যা কথা বললে কিন্তু ওই যে আল্লাহ কিন্তু মাফ করবো না।
কি মিথ্যা কথা, শিকার আমরা খাইছি, আমরা খাওয়াইছি, আধা কেজি গুল্লা গেছে,
ওকে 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 ওকে, তারপর তারপর তারপর
এ বিপ্লব তুই কইব দেখিস
ইমনেরা কাগজ করছে। পরে আমরা মনে হচ্ছে যে বেড়া কোনো কোনো বেড়াই দেবো বা রুগী দেখবা যাইবো না, কথা আধা কেজি গুলো কাগজ আছে পানি খাও,
বিপ্লব তুই কইব
খাও তোমরা নাকি?
হ্যাঁ খাও, উজালা খাইতে না খাও।
পরে খাইছস?
পরে তো অবাক হয়েছি যে সারা 10 টাকা করছো না,
হ্যাঁ
এটা কোনটা এবারে
মিস্টেক হয়ে আছে, কাট কাট কেটে দাও।
আধা কেজি গুলো লাগা হয়েছে,
আচ্ছা, যে যারা 10টা টাকা খরচ করে না,
এই সারা আধা কেজি গুলো লাগা হয়েছে,
10টা টাকা খরচ করে না, এই স্যার আধা কেজি গুলো লাগা পাইছি। কথা কিন্তু যুক্তিসঙ্গত।
এটা বিষয়টা হয়েছে।
যে স্যার 10টা টাকা খরচ করে না, কথা কিন্তু যুক্তিসঙ্গত। আমি সেটাই বলতেছি যে আশিক, সে তোর কথা এই পর্যন্তই থাক, এই যে থাক থাক, আমি সেইটাই বলতেছি।
আরে আমার কথা শেষ হয়েছে, বেটা আধা কেজি গুলো লাগা হয়েছে,
তার লাইফে 5টা টাকা খরচ করে নাই। যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারাই জানেন আশিক কি জিনিস। হ্যাঁ,
এগুলা দে তারা ভিডিও
আশিক
খেলা দেখে খেলা
উদা কে
10কে শুন, এদিকে তাকা, ইউটিউবে ভিউ কত জানোস?
কইতাছে ইউটিউবে ভিউ হইছে অত তোর কে ভিউ
ইউটিউবে 2K 3K view already হইতেছে নতুন অবস্থায়।
কে কে আর তোর ভিউ
জি
10 টাকা লই আন দেখ লই।
ইউটিউবে তো তোর শেয়ার শেয়ার তো নাই।
চ্যানেল নাই, দেখাই আমি হটস্পটটা দিয়ে দেখাই। আচ্ছা এখন কথা হচ্ছে ঠিক আছে, তারে দেখাই।
তো ইউটিউবে এটা দি দেখ
আর আশিক কেমন মানুষ সেটা আপনারা সবাই জানেন, তার বিষয়ে নতুন করে বলার কোনো কিছু নাই।
দে দে দে।
হ্যাঁ, সে খালি নিতেই জানে, দিতে জানে না। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।